ভারত জাকাত মাঝি পরগনা মালদা জেলার গাজোল ব্লক কমিটির পক্ষ থেকে জমি সংক্রান্ত বিষয় সহ 11 দফা দাবি নিয়ে স্থানীয় গাজোল ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরকে ডেপুটেশন দেওয়া হলো। উপস্থিত ছিলেন ওই সংগঠনের জেলা সহসভাপতি তাপস ছাড়াও অন্যান্যরা। এদিন তারা মিছিল করে ওই অফিসে গিয়ে ডেপুটেশন জমা দেন। তাদের অভিযোগ, আদিবাসীদের জমি অন্যায়ভাবে রেকর্ড করা হচ্ছে। শুধু তাই নয়, আদিবাসীদের জমি যারা বেআইনিভাবে ক্রয় করেছে সেই জমিগুলোকে ফিরিয়ে দেওয়া, ষড়যন্ত্র করে জমি থেকে উচ্ছেদ করা যাবে না। একাধিক দাবিতে তারা ক্ষোভ উগরে দেন। এগুলোর বিরুদ্ধে কড়া ব্যবস্থা না হলে আগামী দিনে ভূমি দপ্তর অফিস ঘেরাও করে বৃহত্তর আন্দোলনের হুমকি দেওয়া হয়েছে। আদিবাসী সংগঠনের সহসভাপতি বলেন, আমাদের জমি অবৈধভাবে রেকর্ড করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা আগামী দিনে বড় আন্দোলন করতে বাধ্য হব।
কয়েকজন যান, থেকে যাবেন? কয়েকজন যান না। এই, বসা যাবে না তো। এই, তুই যাবি না?
সাঁওতাল সামাজিক সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহল, গাজোল ব্লক কমিটির উদ্যোগে আজ আমরা গাজোল বিএলআর অফিসে আদিবাসীদের বেশ কয়েকটি দাবি নিয়ে আমরা একটি ডেপুটেশন স্মারকলিপি দিতে এসেছি।
মূলত
আমাদের আজকে 11 দফা দাবি নিয়ে আমরা বিএলআর কাছে এসেছি। সেই দাবিগুলোর মধ্যে হচ্ছে এই যে কিছু অফিসার অন্যায়ভাবে আদিবাসীদের জমি রেকর্ড করছে, তাদের যেন বহিষ্কার করা হয় চাকরি থেকে। তারপরে হচ্ছে ভুয়ো পারমিশন দেখিয়ে আদিবাসীদের জায়গা অআদিবাসীরা রেকর্ড করছে, সেই বিষয় নিয়ে। তারপরে হচ্ছে আদিবাসীদের জায়গা যে সমস্ত অআদিবাসীরা অন্যায়ভাবে দখলে নেমে, হ্যাঁ, রেকর্ড করে আছে, তাদেরকেও সেখান থেকে বিতাড়িত করতে হবে। তারপরে আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে যে কাস্টমারি ল আছে, সেই কাস্টমারি ল অনুসরণ করে যেন সেই পরবর্তী যে কার্যক্রম আদিবাসীদের ক্ষেত্রে সেই জিনিসটা বিএলআরও সাহেব সুনিশ্চিত করেন। এরকম আমরা 11টা দাবি, বেশ কয়েকটা দাবি নিয়ে আমরা বিএলআর অফিসে ডেপুটেশনের জন্য এসেছি।
এই
আজকে আমরা এসেছি, সেই দাবিগুলো আমরা পেশ করছি, সেই দাবি পেশ করে, হ্যাঁ, এবার সময় দেবো ওনাকে, সেই সময়ের মধ্যে আমাদের দাবি পূরণ না হতে গেলে আমরা এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে নামব, ঘেরাও আমরা করব।
পদে আছেন?
আমার নাম হচ্ছে তাপস মার্ডি, আমি মালদা জেলা সহসভাপতি, ভারত জাকাত মাঝি পারগানা।